নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন প্রয়োজনীয় ও সহজ কিছু টিপস দিয়ে থাকি, যেটা আপনারা খুব সহজেই নিজেদের ওপরে অ্যাপ্লাই করতে পারবেন। সমাধান থাকে এতটাই সহজ সরল আর ঘরোয়া, হয়তো সেই উপাদানগুলি আপনার রান্নাঘরেই মজুদ রয়েছে। শুধু জেনে নিতে হবে, চিনে নিতে হবে, বুঝে নিতে হবে যে কোনটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী আর কোনটা আপনার স্বাস্থ্যের জন্য ততটা উপকারী নয়। মেনে চলতে হবে নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের পরিবারের সকলকে সুস্থ রাখার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে এবং একটুও উপকৃত হয়েছেন বলে মনে হয় তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আর আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আমার ভিডিও একটাও মিস না হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আমাদের দৈনন্দিন খাদ্য তালিকার একদম মাস্ট মাস্ট। কি বলুন তো? মাছ। হ্যাঁ, মাছে ভাতে বাঙালি, এটা তো আমরা সকলেই জানি। সাধারণ মানুষ হোক বা সেলিব্রিটি, কোথাও না কোথাও কখনো না কখনো তারা বাঙালি বলতেই যেন মাছ ভাত, রসগোল্লা আর মিষ্টি দই, এই তিনটে খাবারের কথা বলেই থাকেন। আমরাও সেভাবেই অভ্যস্ত। কিন্তু এই যে আমরা মাছ এত ভালোবেসে খাই, শুধুই কি মুখে স্বাদের জন্য? না, তা নিশ্চয়ই নয়। মাছের মধ্যে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। তাই এবার থেকে মাছ যখন খাবেন নিশ্চিন্তে খাবেন যে আপনি একটা স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। এক টুকরো মাছ না হলে বাঙালির ঠিক মন ভরে না। রুই মাছের তেল ঝাল, কাতলা কালিয়া বা সর্ষে পাবদা, মাছের হরেক রকম পদ বেশ রসিয়ে কষিয়েই রান্না করা হয় বাঙালির হেঁসেলে। বড় মাছ তো প্রায় রোজই খান, কিন্তু ছোট মাছের যে কত উপকারিতা তা বলে বোধ হয় শেষ করা যাবে না। পুঁটি, মৌরলা, কাচকি, ট্যাংরা এইসব মাছগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনই এইসব মাছে ভরপুর মাত্রায় রয়েছে প্রোটিন, ভিটামিন, প্রয়োজনীয় খনিজ পদার্থ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। নিয়মিত এই ছোট মাছ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোক হওয়ার ঝুঁকি এড়ানো যায়। তাই রোজের পাতে ছোট মাছ রাখার চেষ্টা করুন। পমফ্রেট, কাতলা এইগুলো না হয় সপ্তাহে এক আধ দিনের জন্যই তোলা থাক। তাই যখনই আপনি মাছ খাবেন নিশ্চিন্ত হয়ে যান, পৃথিবীর সমস্ত স্বাস্থ্যকর খাবারগুলির মধ্যে একটি আপনি খাচ্ছেন। প্রথমেই বলি উত্তরবঙ্গের বিখ্যাত রাইখোর মাছের কথা। এই মাছের মধ্যে রয়েছে vitamin D, vitamin B twelve, calcium, phosphorus, iron, zinc, iodine, potassium এবং সেলেনিয়াম সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ, যা আপনার শরীরের বিভিন্ন অঙ্গের সঠিক কার্যকারিতাকে নিশ্চিত করে। এরপর আরও আর একটা সুস্বাদু মাছের কথা বলি, সেটা হলো ছোট্ট ছোট পুঁটি মাছ। হ্যাঁ, পুঁটি মাছ যেমন খেতে সুস্বাদু, তেমনই আপনার শরীরের জন্য প্রচুর উপকারী। কেন জানেন? পুঁটি মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন আর ফসফরাস। এই মাছ খেলে আপনার হাড় মজবুত হবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। নেক্সট হচ্ছে ফলুই মাছ। দেখুন, ফলুই মাছের মধ্যে একটু বেশি কাঁটা আছে ঠিকই, তবে এই মাছে ঠাসা আছে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন এ। ফলুই মাছ খেলে অ্যানিমিয়ার সমস্যা দূরে পালাবে। আর একটা সুস্বাদু মাছের কথা বলবো, সেটা হলো আমুদি মাছ। এই আমুদি মাছ ভাজা আমরা কিন্তু অনেকেই খেয়েছি, বিশেষ করে সমুদ্রের ধারে বেড়াতে গিয়ে, তাই তো সেখানে ভর্তি থাকে নানান রকমের সুস্বাদু সব মাছ ভাজা। এবারে আপনি বাড়িতেও নিয়ে এসে নিশ্চিন্তে খান আমুদি মাছ। প্রচুর পরিমাণে প্রোটিন ও ভিটামিন সি পেয়ে যাবেন এই আমুদি মাছ থেকে, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নেক্সট যে মাছটার কথা বলবো সেটা হলো কাচকি মাছ। কাচকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, এছাড়া পাবেন ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন। ক্যালসিয়াম হাড় মজবুত করে, আয়রন আপনার শরীরের রক্ত বৃদ্ধি করে, আর থাকছে ভিটামিন যেটা আপনার শরীরের পুরো কোষের পুষ্টি সাধন করে। এই কাচকি মাছ কিন্তু চোখের দৃষ্টিশক্তির জন্য খুবই ভালো। ছোট মাছের মধ্যে খুবই সুস্বাদু একটা মাছ হলো মৌরলা। প্রোটিন ও আয়রনের ভান্ডার বলা যেতে পারে এই মাছকে। গর্ভবতী মহিলাদের জন্য খুবই ভালো এই মৌরলা মাছ। মৌরলা মাছ খেলে শরীরে প্রয়োজনীয় আয়রনের চাহিদা মেটে, তাই যদি রক্তাল্পতার সমস্যা থেকে থাকে অবশ্যই মৌরলা মাছ খান। আরও আর একটা পুষ্টিগুণে ভরপুর ছোট মাছ হলো চাপিলা মাছ। এর মধ্যে রয়েছে calcium, vitamin B two, phosphorus, iron, protein, omega three fatty acid এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ পদার্থ। ক্যালসিয়ামের কারণে এটা আপনার হাড়কে মজবুত করে। প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকার কারণে হৃদরোগের ঝুঁকি কম করে, আর আয়রন রয়েছে পর্যাপ্ত পরিমাণে, যাতে আপনার অ্যানিমিয়ার মতন সমস্যা দূর হবে। এছাড়া ঢেলা মাছ, চাঁদা মাছ এবং বাতাসি মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, Calcium, zinc, iron, phosphorus, protein, vitamin D, এরকম নানা পুষ্টিগুণ যেটা আপনার সার্বিক স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একদম লাস্টে যে মাছটার কথা বলবো সেটা আমার আপনার সকলের ভীষণ প্রিয়, সেটা হলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খেতে নিশ্চয়ই আপনিও ভীষণ ভালোবাসেন, তবে ডিম ভরা বড় ট্যাংরা নয় কিন্তু, খেতে হবে ছোট ছোট ট্যাংরা মাছ এবং অবশ্যই সেটা দেশি ট্যাংরা মাছ হতে হবে, তবেই এখান থেকে কিন্তু আপনার শরীর প্রয়োজনীয় পুষ্টিগুণটা পাবে। ট্যাংরা মাছের মধ্যে রয়েছে এক ধরনের বিরল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, রয়েছে হেলদি ফ্যাট। ট্যাংরা মাছ থেকে আপনি পাবেন প্রোটিন, ক্যালসিয়াম এবং আয়রন, যা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা, ছোট মাছ প্রায় সবাই খেতে পারে, শিশু থেকে বয়স্ক ব্যক্তি, এমনকি যাদের হজমের সমস্যা রয়েছে তারাও কিন্তু ছোট মাছ খেতে পারে। তবে ছোট মাছ খাওয়ার সময় কয়েকটা বিষয়ে খেয়াল রাখবেন, যেন মাছটা টাটকা হয়, মাছটাকে ভালোভাবে রান্না করতে হবে। আর মাছ রান্না করার সময় খুব বেশি পরিমাণে নুন বা খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করবেন না। এছাড়া যদি আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিল সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একবার চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। আজকের ভিডিওতে বেশ কয়েকটা ছোট মাছের নাম আপনাদেরকে জানিয়েছি। আপনাদের সুবিধার জন্য মাছগুলোর নাম আমি আর একবার জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছিলাম রাইখোর মাছ, তারপরে পুঁটি মাছ, ফলুই মাছ, আমোদি মাছ, কাচকি মাছ, মৌরলা মাছ, চাপিলা মাছ, ঢেলা মাছ, চাঁদা মাছ, বাতাসি মাছ এবং ট্যাংরা মাছ। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটার মারফত আপনারা যদি একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।